হাই, তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো মানে কি বলবো, কপালটা এতটাই খারাপ, কলেজে এসেছি আর খুব পরিমাণে বৃষ্টি। যেহেতু আজকে আমরা প্ল্যান বানিয়েছি, আর এটা তো হতেই হবে, তো প্ল্যান বানিয়েছি কলেজে যাবো রেজাল্ট তুলতে, আর এত পরিমাণে বৃষ্টি কিছু খেয়েও আসেনি, খুব খিদে পেয়েছে। তো ওকে বলছি ওরা তো এখনও লেট আছে, চল তুই আর আমি গিয়ে কিছু খেয়ে আসি। ও বলছে চল তাহলে কিছু খেয়ে আসি, যেহেতু এত বৃষ্টিও হচ্ছে। আর কাকুর দোকানে অলওয়েজ যখনই আমরা স্টেশনে থাকি কাকুর দোকান থেকে সব কিছু খাই। কাকুর দোকানে কচুরি পরোটা সবই মানে খুবই টেস্ট। তো ওকে বললাম যে চল তুই আর আমি একটা কাটলেট নিই। ও বলছে ঠিক আছে তাহলে চল একটা কাটলেট নিই। আর ওপাশে ট্রেনও ঢুকে গেছে, যেহেতু বান্ধবীরা চলেও এসেছে। তো কাটলেটটা দিয়েছে, ও বলছে দাঁড়া আমি তোর ভিডিও বানাচ্ছি। আমি বলছি বানা। তো ওকে বললাম যে চল একটা খা, একটা খাও। তো বলছে না আমি খাবো না। তারপরে এখানে সবাই সখীগণ আমার দাঁড়িয়ে রয়েছে, ওরা বলছে মানে আজকে আমরা প্ল্যান বানিয়েছি কলেজে আসবো, রেজাল্ট তুলবো, মানে এতদিন ধরে আসিনি আসিনি, আর এখন এত বৃষ্টি হয়েছে মানে স্টেশনে এসে ফেসে গেছি। তারপরে বললাম যে একটুখানি বৃষ্টিটা কম হোক তারপরে আমরা এখান থেকে বেরোই। তারপরে একটু বৃষ্টিটা কম হলো, ওখান থেকে সোজা চলে গেলাম কলেজে। আর আমাদের আরেকটা বান্ধবী, ওই ম্যাডাম আর কি বললো ট্রেনই ধরতে পারিনি, তো ও বলছে আমি অটোতে করে আসছি, তোরা হাঁটতে লাগ, একটু দাঁড়াবি আমার কার জন্যে, আর ওখানে আমি চলে আসবো। ঠিক আছে। তারপরে এই যে ম্যাডাম, আমরা একটু দাঁড়িয়েছিলাম, তারপর ম্যাডাম আসলো। এই যে ইনি ইনি ম্যাডাম খুবই লেট, মানে সব জায়গায় লেট, মানে কলেজে গেলেই লেট। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম কলেজে। আর কলেজে গিয়ে মানুষ তো ক্লাসরুমের ওদিকে যাবে, আমরা আগাগোড়া কলেজে ঢোকার সাথে সাথে আমাদের আয়নার রুমটাতে যেতেই হবে, মানে বাথরুমের সাইডে, মানে ওখানে আয়না আছে, যেহেতু সবার মুখ তো দেখতে হবে। আর বৃষ্টিতে পুরো ভিজে গেছি, কাকে কেমন লাগছে সবাই তো দেখবে, চুল টুল আঁচড়াচ্ছে। আর আমি একটু ঢং করছিলাম, ফোনটা নিয়ে দেখছিলাম যে কেমন লাগছে, খুবই বাজে, বৃষ্টিতে পুরো চুল টুল সবই ভিজে গেছে আর মেকআপও ধুয়ে গেছে। আর যেটুকু মেকআপ করে এসেছিলাম কলেজে সব ধুয়ে গেছে। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম ক্লাসরুমে। ক্লাসরুমে গিয়ে একটু আড্ডা টাড্ডা মারছিলাম। আর ইনার মনে মানে পুলুক জেগেছে, মানে পুলুক। আমরা এদিকে দুঃখে যে এত বৃষ্টি হচ্ছে কি করে বাড়ি যাব কি হবে, আর ইনি মহারানী নাচ শুরু করেছে। আর এ বলছে আমাকে নে নে, আমাকে একটু নে। আর এ তো মানে এর দিকে ক্যামেরা ঘোরালেই এ নাচ করছে, ক্যামেরা ঘোরালেই নাচ করছে। তারপরে ওখান থেকে আমাদের যথারীতি প্ল্যান হলো যে রেস্টুরেন্টে যাবো। তো রেস্টুরেন্টে যাবো, তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আর কলেজটা মানে আজকে বৃষ্টির দিনে কলেজটা এত সুন্দর লাগছে, সত্যি বলতে গোবরডাঙ্গা কলেজটা জাস্ট অসাধারণ দেখতে, মানে খুবই সুন্দর। আর বৃষ্টি হয়েছে পুরো মেঘলা মেঘলা ওয়েদারে, মানে খুবই ভালো লাগছে। আর আমরা আজকে রিলসও বানিয়েছি। তো এই মহারানী আবার চুল টুল আছড়ে, মানে যেহেতু রেস্টুরেন্টে যেতে হবে একটু লিপস্টিক টিপস্টিক তো দরকার, নাহলে ছেলে কীভাবে দেখবে, মানে একটা বোঝার ব্যাপার আছে। তারপরে ওখান থেকে আমরা নিচে নেমে গেলাম, যেহেতু রেস্টুরেন্টে যাব। তো সোজা কি রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে কলেজ থেকে বেরিয়ে গেলাম। কোনো কাজ তো হলো না, বৃষ্টিতে একেবারে বাট লেগে গেল।
ওখান থেকে চলো রেস্টুরেন্ট। ও না, রেস্টুরেন্টে যাইনি, পাশে ফুচকা কাকু, আর বান্ধবী তো ফুচকা খেতেই হবে। ও আমাদের সবাইকে বলছিল যে পাপড়ি চাট খাবি, তো আমরা না না করছি, যেহেতু রেস্টুরেন্টে যাবো ভাই খালি পেটে, নাহলে খাবো কী করে, আর এসব খেয়ে নিলে এমনি পেট ভরে যাবে। তো পাপড়ি চাটটা ও নিয়েছে, কিন্তু দখল আমরা সবাই মিলে করেছি, মানে খেতেই হবে। তো পাপড়ি চাটটা নিয়েছে, ওটা থেকেও খেয়েছি, আর ফুচকাটা নিয়েছে, ওটা তো কেউ মিস করবে না, মানে ও তো খেতেই পারেনি, ও দিচ্ছে আর ওখান থেকে আমরা তুলে তুলে দিচ্ছি। ও বলছে না তোরা আগেই বলতে পারতিস, তোরাও খেতিস, কিন্তু না ভাই তোর কাছ থেকে খেতে হবে। দেখো মানে কাড়াকুড়ি করে ও ওকে খাইয়ে দিচ্ছে, এ একে খাইয়ে দিচ্ছে, এই হচ্ছে। আর ফুচকা কি বলো তো, বেশি খেয়ে নিলে তারপরে রেস্টুরেন্টে গিয়ে আমরা খেতেও পারবো না, মানে ওই একটা ব্যাপার, এর জন্য আর কি ফুচকা খেতেও চাচ্ছিলাম। মানে কাকু বলছে ফুচকা খেয়ে দেখো খুব টেস্ট, আমার কাছে ফুচকা খেলে তোমরা ভুলে যাবে, মানে এত টেস্ট। তারপর ফুচকা টুচকা খেয়ে সোজা চলে গেলাম কলেজ থেকে রেস্টুরেন্টে হইচইয়ের উদ্দেশ্যে। তা আজকে সত্যি বৃষ্টিটা হয়ে মানে ওয়েদারটা এতটাই সুন্দর, কিন্তু একটাই দুঃখ কি চারি সাইডে জল জল, কিন্তু মেঘলা ওয়েদারের জন্য মানে অসাধারণ লাগে। আর বৃষ্টিটা এমন হচ্ছে, একবার থামছে একবার হচ্ছে, একবার থামছে, যেই না ছাতাটা মেলছি সেই হচ্ছে, আর যেই না ছাতাটা মানে যেই না ছাতাটা মেলছি সেই বন্ধ হয়ে যাচ্ছে, আর যেই না ছাতাটা মানে মেলছি আর হচ্ছে না, মানে এরকম বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির পরিস্থিতি এরকম। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম হইচইতে। আর হইচইতে ঢুকেই পাশেই একটা গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, মানে সত্যি ঠাকুরটা খুবই সুন্দর, এমন মানে মুখের টার্নিংয়ে রয়েছে, খুবই সুন্দর লাগছে। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম হইচইতে। তো এরা মহারানীরা অর্ডার কি দেবে, এ ভিডিও কল, এ ফটো, মানে ফটো সেশন হচ্ছে এদের। তো আমিও একটু আশেপাশে দেখাচ্ছিলাম যে কেমন কি সুন্দর। আর এদেরকে বলছি কিছু অর্ডার কর, খুব খিদে পেয়েছে, কিছু অর্ডার কর। যে যার ফোনে ব্যস্ত, দেখুন যে যার ফোনে, ও এইদিকে লেগে রয়েছে, ওইদিকে লেগে রয়েছে। তারপর শেষ মুহূর্তে আমি অর্ডার করলাম, কি করবো, এরা তো কেউ আমার কথা শুনছে না, তো আমি অর্ডার করলাম। আর যথারীতি অর্ডারটাও চলে এসেছে, তাও এদের মানে হুঁশ নেই, তাও এক একজন ফোনে, এ ফোনে ও ফোনে, খাবার দিয়ে সার্ভ করে গেছে, তাও এদের কোনো হুঁশ নেই, মানে ভাই ভিডিও কল এ কলে লেগে রয়েছে। আর আমার আমার তো খুব খিদেও পেয়েছে, মানে এরা শুরু করছে না বলে আমিও পাচ্ছি না। তারপরে ফটো টটো তুলছে, আমার আর সহ্য হচ্ছে না, আমি বলছি তোরা যা করবি কর, আমি খেয়ে নিলাম। আর আমার বান্ধবী ও যেখানেই যাবে রাজকীয় বাইট শুরু হবে, রাজকীয় বাইট, ও বলে আমার রাজকীয় বাইটটা দেখা। তো আমিও দেখাচ্ছিলাম যে ও রাজকীয় বাইটটা দেখে নাও, ও খাওয়ার পরে রিভিউটাও দেখো, ওর মুখের রিয়াকশানটা, ও রাজকীয় বাইট মানে এইভাবে খেতে হয়, আবার বলে দিচ্ছে এইভাবে খেতে হয়, আর খাওয়ার পরে রিয়াকশানটা দেখো, ও আবার রাজকীয় বাইট করে। আর এইদিকে এরা সব মহারানীরা চামচ দিয়ে খাচ্ছে, আর মাংস তো কেউ ছাড়াতে পারছে না। আমাকে বলছে বান্ধবী তুই ছাড়িয়ে দে, কিন্তু দেখো সবাই চামচ দিয়ে খাচ্ছে, আর আমি একা হাত, মানে ওরা আমাকে বারবার বলছে তুই হাত দে, হাত দে, হাত দিয়ে আমাদেরকে মাংসটা ইয়ে করে দে। আর ও তো মানে কি বলবো, আমি ওকে বলছি কি তুই একটা কাজ কর এটার মধ্যে নে, ও আবার বলছে আমাকে একটু গ্রেভি দে ভাই, আমাকে একটু গ্রেভি দিয়ে। আমি বলছি তুই একটা কাজ কর, ওটা চেটে পুটে খেয়ে নে। তারপরে খাওয়ার পরে মানে আমাদের আজকে বেশি খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে আর আমরা কেউ নড়তে পারছি না।
মানে এতটাই হালাত খারাপ। আর ওই যে ইনি, ইনার যেখানেই যেতে হবে ইনার লেবু দরকার। দেখো এতগুলো লেবু খেয়েছো একা বসে, কি ওর একটু টক লাগবে। আর লাস্টে ওই যে মৌরি না কি দিয়ে যায়, এটাতে তো কাড়াকুড়ি লেগেছে, মানে ফ্রির মাল বলে না, খাবলা খাবলা মানে। আর এই দেখো হাতে কতগালি নিয়ে আমাকে দেখাচ্ছে, দেখ এরমভাবে খেতে হয়। আর ও তো খেয়েই যাচ্ছে, মানে ফ্রিতে পেয়েছে খেতে হবে। ওখান থেকে খাওয়া দাওয়া করার পরে তারপরে আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে। আর এ তো খেয়ে বলছে আমার শেষ। আর ও তো মানে ও হাঁটতেই পারছে না, মানে এত খাওয়া খেয়েছে ওর কষ্ট হয়ে যাচ্ছে। ও বলছে কি আমি আর পাচ্ছি না, অনেক খাওয়া গেছে। আর দেখো মানে নড়তেও পারছে না, এত পরিমাণে খেয়েছে। তারপরে ওখানে এই দরজাটা মানে খুবই সুন্দর, এখানে কেউ আসলে ফটো ফটো তুলতে পারবে। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর কি করব, আজকের মতন এইটুকুই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।